আপনি কি জানেন যে এই যে প্রতিদিনের ছোট ছোট Stress, ছোট ছোট Anxiety, যেটাকে আপনি মনে করেন এটা তো সবারই হয়, মানুষের জীবনে সমস্যা থাকে না কার, এইরকম চিন্তা যদি আপনার মনে এসে থাকে, তাহলে আমি আপনাকে বলবো যে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমি কথা বলবো এই Stress এবং Anxiety নিয়ে। আপনাকে আমি একটু জানিয়ে রাখি যে Stress এবং Anxiety এমন একটা জিনিস যেটাকে আপনি মনে করেন যে কার জীবনে না হয়, কার জীবনে না টেনশন থাকে, কার জীবনে না Anxiety থাকে। আপনি যদি এমন মনে করে থাকেন এবং যদি আপনি টেনশন এবং স্ট্রেসকে আপনার ব্রেনের মধ্যে স্টোরেজ করতে থাকেন, তাহলে আমি কথা দিচ্ছি একটা সময় আপনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবেন। আচ্ছা, আপনি কি কখনো চিন্তা করছেন যে আমাদের মা কাকিদের সময় ডিপ্রেশন টার্মটা কেউ কি জানতো? জানতো না। কিন্তু এখন দেখবেন যে ঘরে ঘরে এই টার্মটা ইউজ হয়, আমার ভালো লাগতেছে না, আমার মানে আমি ডিপ্রেশনে আছি। তাহলে কি ওই সময় কি মানসিক চাপ ছিল না, আর এই সময় কি মানসিক চাপ এতটাই বেড়ে গেছে? এই দুটার মধ্যে পার্থক্যটা কি? এবং আপনি জেনে অবাক হবেন, এই Stress এবং Anxiety যদি আপনার মধ্যে একবার বাসা বাঁধে, তাহলে আপনার পুরো বডিটা একটা রোগের কারখানা হয়ে যাবে। এবং আমি ভিডিও শেষে এমন কিছু কথা বলবো, সেখান থেকে হচ্ছে আপনি মেডিসিন ছাড়াই, উইদাউট মেডিসিন, Stress এবং Anxiety থেকে বেরোয় আসতে পারবেন। সো ভিডিওটা দেখুন, আমি কথা দিচ্ছি যে এরকম তথ্য ইউটিউব খুঁজেও পাবেন না। Stress কি? এটা একটা লুপের মতো না? Stress হচ্ছে কোনো কিছু চাপ, মনে করেন আপনার সামনে পরীক্ষা অথবা চাকরির ইন্টারভিউ অথবা পারিবারিক কোলাহ, কোনো কিছু হতে পারে, এবং সেটা নিয়ে আপনি চিন্তিত, that is called stress. Anxiety কি? Anxiety হচ্ছে Stress যখন আপনার হবে তখন হচ্ছে আপনার মধ্যে ভয় কাজ করবে। এই যে চিন্তা এবং ভয়, এই দুইটা মিলেই হচ্ছে Anxiety. এখানে মজার ব্যাপার হচ্ছে যে Stress থাকলেই যে Anxiety হবে এমনটা না, তবে Anxiety থাকলে আপনার Stress থাকতেই হবে। আপনি যখন চিন্তা করেন তখন আপনার ব্রেন থেকে প্রতিদিন একটু একটু করে Stress হরমোন রিলিজ হয়। Stress হরমোন কি? আমাদের ব্রেনের এক প্রকার নিউরোকেমিক্যাল, আপনি বলতে পারেন হরমোন, এবং Stress হরমোন কি করে, আমি যে এখানে টাচ করতেছি, এই টাচটা করতেছি, এটা আমি ফিল করতেছি কিভাবে? টাচ করার সাথে সাথে ন্যানো সেকেন্ডের মধ্যে একটা নার্ভের মাধ্যমে আমাদের ব্রেনে সিগন্যাল চলে যাচ্ছে যে এখানে কিছু একটা সমস্যা হয়েছে। সো এরকম আমাদের বডির মধ্যে কিছু কিছু নার্ভ সাপ্লাই করে, তার মধ্যে দুইটা নার্ভ খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে সিম্প্যাথেটিক। সিম্প্যাথেটিক নার্ভের কাজ কি একটু বলি। সিম্প্যাথেটিক নার্ভের কাজ হচ্ছে স্টিমুলেট করা, অর্থাৎ কোনো কিছুকে অ্যাক্টিভ করে দেওয়া। যখন আপনার হার্টবিট বেড়ে যাবে, তার মানে আপনি মনে করবেন আপনার সিম্প্যাথেটিক নার্ভ অ্যাক্টিভ হয়ে গেছে। আপনার যখন ব্লাড প্রেশার বেড়ে যাবে, তার মানে আপনার সিম্প্যাথেটিক নার্ভ অ্যাক্টিভ হয়ে গেছে। সিম্প্যাথেটিক নার্ভ সাপ্লাই করে আমাদের কয়েকটা ভাইটাল অর্গান। তো আপনি যখন চিন্তা করতেছেন তখন আপনার যে অর্গানগুলো বললাম, এই অর্গানগুলো ওভার অ্যাক্টিভ হয়ে যাবে। অর্থাৎ যদি আপনার ব্লাড প্রেশার নাও থাকে, সাময়িকের জন্য সিউডো অর্থাৎ ভুল ব্লাড প্রেশার ফল করবে এবং একটা সময় গিয়ে আপনার ব্লাড প্রেশার মানে হাইপার টেনশন হয়ে যাবে, হার্টবিট বেড়ে যাবে। আর কি হবে, আপনার কিডনিতে ফিল্ট্রেশন বেশি হবে, ওয়াটার কিডনি তো একটা সেকনি, ওই সেকনিতে কাজ করা বেশি অ্যাক্টিভ হবে, যার কারণে হচ্ছে ব্লাড প্রেশার আরো বেড়ে যাবে। সিম্প্যাথেটিক নার্ভ ডিরেক্টলি আমাদের স্টোমাককে সাপ্লাই করে। তো যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে কি হবে, আমাদের যে স্টোমাক আছে, স্টোমাক থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন বেশি হবে, অর্থাৎ আপনার অ্যাসিডিটি না থাকলেও তৈরি হওয়া শুরু হবে। এবার মানসিকের কথা একটু আসি। যখন আপনার Stress হরমোন রিলিজ হবে, প্রতিদিন একটু একটু করে রিলিজ হবে এবং একটা পর্যায়ে গিয়ে nerve GABA receptor, GABA receptor, serotonin receptor, ঠিক আছে, নিউরোট্রান্সমিটার, এগুলো হচ্ছে ডিপ্রেস হয়ে যাবে। তার কারণ হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার ডিপ্রেশন হবে। সেকেন্ড কি হবে, আপনার মধ্যে ফোবিয়া চলে আসবে, ভয়। এই যে বললাম না যে Stress আর Anxiety হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনি না চাইলেও আপনার মধ্যে, কারণ কি ওই Stress হরমোন বললাম না। এবার বলি যে আমাদের Stress হরমোন রিলিজ হওয়ার কারণ কি। এই ওভার থিঙ্কিং করাটা হচ্ছে ফার্স্ট কারণ। সেকেন্ড কারণটা কি? সেকেন্ড কারণ হচ্ছে পারিবারিক কোলাহল, অর্থাৎ চাপ সৃষ্টি করে এমন কি। তিন নাম্বারটা কি? তিন নাম্বারটা হচ্ছে ভাইবার মানে বিবাহিত জীবন। এখন আমরা যত মডার্ন হচ্ছি, যত আমরা স্মার্টফোন ব্যবহার করতেছি, যত আমরা নতুন নতুন জিনিস শিখতেছি, তত আমাদের মধ্যে চাহিদাটা বা বেড়ে যাচ্ছে। যার কারণে হচ্ছে চাপ সৃষ্টি করে যে যখন জিনিস, সেই যখন জিনিস হচ্ছে Stress হরমোন রিলিজের কারণ।
এখান থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন? এই Stress হরমোন রিলিজের ডিরেক্ট কোনো সম্পর্ক নাই। এমনকি গবেষণায় দেখা গেছে আপনি যদি আটচল্লিশ ঘন্টা না খেয়ে থাকেন তাহলে আপনার ক্যান্সারের ঝুঁকি সেভেন্টি পার্সেন্ট কমে যায়, এবং আপনি যদি আটচল্লিশ ঘন্টা ফাস্টিংয়ে থাকেন, জল খেয়ে থাকেন, ফলমূল খেয়ে থাকেন, তাহলে নাইনটি পার্সেন্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে যখন আমরা ফাস্টিং থাকি তখন আমাদের নিজেদের বডির সেল, আমাদের ম্যাক্রোফেজ, আমাদের বডির মধ্যে সেলের মধ্যে যে ম্যাক্রোফেজ থাকে, এ নিজে শরীরের অর্গানকে খেতে থাকে এবং যেটা আমাদের ক্যান্সার থেকে অনেকটা পরিমাণ মুক্তি দিবে। ঠিক আছে, আমি কয়েকটা পয়েন্ট করবো। একটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা, দুই হচ্ছে মেডিটেশন করা, তিন নম্বর হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ করা, চার নম্বর হচ্ছে প্রপার ঘুম দেওয়া, এবং পাঁচ নম্বর হচ্ছে এমন একটা সঙ্গী খুঁজে বের করা তার সাথে আপনি মনের কথা শেয়ার করতে পারবেন, Stress শেয়ার করতে পারবেন। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা আসলে ঠিকমতো করতে পারি না। এটার নিয়ম হচ্ছে কি জানেন? এটার নিয়ম হচ্ছে চার সাত আট, অর্থাৎ চার সেকেন্ড দম নিতে হবে, সাত সেকেন্ড পর্যন্ত ধরে রাখতে হবে এবং আট সেকেন্ডের মধ্যে আস্তে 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 করে নামাতে হবে। এভাবে প্রতিদিন দশ বার, মানে দশ মিনিট, তারপর মানে আস্তে আস্তে বাড়াতে হবে। তিন নম্বর হচ্ছে মেডিটেশন। মেডিটেশন করলে অনেক রোগ ভালো হয়ে যায়, Stress তো সামান্য একটা জিনিস। আচ্ছা, তারপরে বললাম ঘুম। প্রপার ঘুম যদি আপনি না হন, আপনার শরীরের মধ্যে Stress হরমোন কেন বাহাত্তরটা রোগ বাসা বাঁধবে অ্যাকর্ডিং টু the Davidson. তো ঘুমটা খুব প্রপার ইম্পর্টেন্ট। আর যেটা বললাম সেটা হচ্ছে যে একজন সঙ্গী খুঁজে বের করা আর কাজের মধ্যে থাকা। সুখবরটা হচ্ছে Stress কারণে, Anxiety র কারণে যদি কখনো এইসব রোগগুলো হয়, তো Stress তুলে নিলে বা Stress কমাই দিলে বা Stress অফ করে দিলে এগুলো আস্তে আস্তে আবার রিকভারি করে। আর বলছিলাম লাস্টে একটা কথা বলবো, সেটা হচ্ছে ঘুম যদি আপনার রাতে না হয় তাহলে ট্র্যাঙ্কুলাইজার বা এ না খেয়ে কিভাবে ঘুমাবেন? একশো থেকে এক পর্যন্ত নিরানব্বই অষ্টানব্বই এভাবে গুনতে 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 যাবেন, দেখবেন যে কখন আপনি ঘুমায় পড়ছেন আপনি নিজে জানেন না। Anxiety এবং ডিপ্রেশন কোনো কিছুই আপনাকে ছুঁতে পারবে না যদি কিনা আপনি টক্সিক পার্সনের সাথে না মেশেন। টক্সিক পার্সন হচ্ছে তারাই যারা হচ্ছে সবকিছুতে নেগেটিভ হয়ে যায়, অর্থাৎ আপনাকে কখনো বলবে না যে ভাই তোকে কি হবে, সব বলবে সবসময় যে হবে না, এরকম মানুষ থেকে দূরে থাকে। আজকের ভিডিওতে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই যদি ইম্পর্ যদি ইম্পর্টেন্ট মনে হয় এবং যদি মনে হয় যে শেয়ারেবল তাহলে শেয়ার করবেন।
আমি জোর করতেছি না কাউকে শেয়ার করতে। যদি মনে হয় যে ইনফরমেটিভ, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন করতে তো আর টাকা লাগে না। তো আপনাদের একটা সাবস্ক্রিপশন এবং একটা লাইক আমার একটা ভিডিও বানানোর ফুয়েল। এই যে ডেভিডসন, ম্যাকলেট, তারপর হচ্ছে অর্গানিক লিটম্যান সাইকেল সাইকিয়াট্রি, এইগুলো খুঁজে খুঁজে বের করা, এগুলো কিন্তু অনেক কঠিন কাজ। তারপরেও আপনার আমি আপনাদের জন্য করি, বানাই ভিডিও আপনাদের জন্য, এটা আপনারা সচেতন হতে পারেন। আমি মনে করি যে এতটুকু প্রাপ্তি আমি পেতেই পারি যদি আপনাদের ভালো লাগে। হ্যাঁ, এবং সবশেষে একটাই কথা বলবো যে যদি নব্বই বছর বাঁচতে চান তাহলে নব্বই মিনিট হাঁটতে হবে আপনাকে। অর্থাৎ এক কথায় যদি নব্বই মিনিট বাঁচতে চান, ভোরে নব্বই মিনিট হাঁটেন। নমস্কার, ভালো থাকবেন।